আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার ঘরের জন্য যদি একটা ব্লেন্ডার অথবা মিক্সার গ্রাইন্ডার খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটা হচ্ছে আপনার জন্য। এখানে হচ্ছে জাইপান ব্র্যান্ডের এক হাজার ওয়াটের শক্তিশালী একটা ব্লেন্ডার দেখতে পাচ্ছেন, যার হচ্ছে চারটা চারটা জার এবং যে জোসারটা, জোসারের মধ্যে ফিল্টারিংটাও পাবেন আপনারা। প্রাইস একেবারে সীমিত। এখানে হচ্ছে আপনার এক হাজার ওয়াট লিখে দিয়েছে, এটা হচ্ছে আপনার এই কার্টুন এই প্রোডাক্টের। আর আপনার ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলেন তাহলে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন বারো মাস, বারো মাস মিনিমাম দুই বছর, পাঁচ ছয় বছরের মধ্যে এই প্রোডাক্টে কোনো কিছুই হয় না। এবং আপনার চারটা হচ্ছে জার পাবেন, একটা হচ্ছে মশলা, মিডিয়াম মশলা, চাউলের গুঁড়া করতে পারবেন, জুস করতে পারবেন, এভরিথিং যা কিছু দরকার। এবং এটা নিচে হচ্ছে আপনার, আমি যদি একটু খুলে দেখাই, এটা নিচে হচ্ছে আপনার অটো সার্কিট আছে, যেটা যারা হচ্ছে চিন্তা করে যে যদি বেশি প্রেশার পড়ে তাহলে গরম হয়ে গেলে বন্ধ হয়ে যাবে বা নষ্ট হয়ে যায়, তাদের জন্য হচ্ছে এখানে আপনার অটো সার্কিট দেওয়া আছে। এটার মানে হচ্ছে আপনার যাতে করে এটা মানে বেশি প্রেশার পড়লে যেন বন্ধ হয়ে যায়। এবং এটা প্রাইস একেবারে সীমিত, একেবারে হাতের নাগালে। রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আমরা রাখতেছি মাত্র ছ হাজার আটশো টাকা। নারায়ণগঞ্জের মধ্যে হলে অবশ্যই ফ্রি হোম ডেলিভারি পাবেন, এবং হচ্ছে ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে হলে কিছু টাকা সামথিং ডেলিভারি চার্জ অ্যাড হবে। বিস্তারিত জানতে এবং অর্ডার কনফার্ম করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।